আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি মোহাম্মদ শামীম খান। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটি বাচ্চাদের স্কুটার ড্রেফের চার্জিং ইনপুট চেঞ্জ করবেন। তো এখন আমি যে কাজটি করতেছি এটি হচ্ছে একটি কাস্টমারের কাজ। মূলত হচ্ছে এটাতে যে পিনটা দিয়ে চার্জ দেওয়া হয় সেই পিনটা নষ্ট হয়ে গেছে। তো আজকে আমি এই পিনটা চেঞ্জ করব। তো আপনারা দেখতে থাকুন কিভাবে পিনটা আমি চেঞ্জ করব। তো প্রথমত আমি মনে করেন পিনটা খুলতেছি। পিনটা উপর থেকে খোলা যাচ্ছে না, যেহেতু নিচে একটি ওয়েসার দিয়ে লাগানো আছে। তো এটা ফার্স্ট নাম্বার, 15 নাম্বার ওয়েসার দিয়ে লাগানো। আমি ওয়েসারটা অলরেডি খুলে নিতেছি। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে কাজটি করতেছি। পিনটা খুলে আমি এখানে নতুন একটি পিন সেট আপ করব। পিনটি হচ্ছে cap system, plastic cable cap system. এই ক্যাপস দিয়ে ক্যাপসটা মনে করেন যে তার কেটে জোড়া দিয়ে অবশ্য লাগিয়ে দিব, তারপরে কাজটা সঠিক হয়ে যাবে। তো সেটা উপর থেকে খোলা যাচ্ছে না, সেজন্য আমি উপর থেকে কাভারটি খুলে নিলাম। তো এখন এই যে আমি ফ্লাশ দিয়ে মুড়ে সেই ওয়েসারটি খুলে নিলাম। তো খুলে নিয়ে এখন উপর থেকে টান দিয়ে আমি পুরনো যেই চার্জিং পোর্টটি সেটি উঠিয়ে নিতেছি। তো গাড়িটি নিউ, সেজন্য একটু সময় লাগতেছে উঠানোর জন্য। তো অবশ্য উঠিয়ে নিলাম। এখন আমি নতুন একটি ইনপুট এখানে ইনস্টল করতেছি। তো আপনারা অবশ্যই দেখবেন কিভাবে কাজগুলো করে থাকি। তো আমি অলরেডি পিনটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এখন নিচ থেকে আমি ওয়েসারটি লাগিয়ে দেব। দেখেন ওয়েসারটি লাগিয়ে দেওয়ার পর আমার সম্পূর্ণ কাজ শেষ হয়ে যাবে। তো ওয়েসারটি এখন লাগিয়ে দিয়ে আমি টাইট দিতেছি। টাইট দেওয়ার পর ফ্লাশ দিয়ে আমি ভালো করে একটু টাইট দিয়ে নিলাম। টাইট দেওয়ার পর এখন আমি যে চার্জিং পোর্টের যে তারটা আছে আগের, সেটা খুলে নিলাম। খুলে নিয়ে, কারণ সেটা লাগানো থাকা অবস্থায় আপনার ইনপুট লাগানো যাবে না, যেহেতু এটা ব্যাটারির গাড়ি। তো আমি প্রথমে দুটো তারের মাথা খুলে নিলাম। খুলে নিয়ে এখন আমি যে নতুন ইনপুটটি এখানে বসিয়েছি সেই ইনপুটের সাথে দুইটি তার আছে। তো মনে রাখবেন এখানে কালার মিলিয়ে তারগুলো লাগাতে হবে। প্রথমত হচ্ছে চার্জিং ইনপুটের যেই দুটি তার, ক্যাপসের যে দুটি তার, সেখানে একটা লাল একটা কালো, দুইটি রঙের এখানে ক্যাপস আছে। তো কালোর সাথে কালো, লালের সাথে লাল মিশিয়ে এখানে কস্টিপ দিয়ে জোড়া দিয়ে দিবেন, তাহলে কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। তো আপনারা যারা যারা এই গাড়ি চালান, বিশেষ প্রয়োজনীয় একটি কথা, সেটা হচ্ছে আপনারা যারা এই গাড়িগুলো চার্জে দিবেন, চার্জারের ভিতরে একটি লাল বাতি থাকে। যখন ব্যাটারিতে চার্জ নিবে তখন এই কারেন্ট, যখন আপনি এখানে ইনপুটটা বসাবেন, বসানোর সাথে সাথে যদি চার্জ নেয় তাহলে বাতিটা লাল বাতি জ্বলব। এখন বলবেন যে ভাই যদি চার্জ না হয় আমি কিভাবে বুঝবো? ঠিক আছে, তারও একটা বোঝার কায়দা আছে। যখন দেখবেন যে আপনার ব্যাটারিতে চার্জ নিচ্ছে না, তখন ওই লাল বাতিটাই সবুজ বাতি জ্বলব, গ্রিন বাতি জ্বলব, যেটা আর কি গ্রিন কালার, গ্রিন সিগন্যাল যখন দিব গ্রিন কালার হয়ে যাবে চার্জিংয়ে লাগার পর, তখন আপনি বুঝে নিতে হবে যে আপনার যে কোনো জায়গায় প্রবলেম হয়তো বা চার্জারে বা চার্জিং ইনপুটে বা ব্যাটারিতে যে কোনো জায়গায় প্রবলেম হয়েছে। তো এইভাবেই আপনারা বুঝতে পারবেন। তো কথা হলো, আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন, আমার কাজ যদি আপনাদের মাঝে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের কাজ আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানা দেবেন, অন্যকে দেখার জন্য একটা শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন। তো অলরেডি আমার কাজ শেষ, এখন আমি গাড়িটি সেট আপ করে দিতেছি। তো আপনাদের জন্য ইনশাল্লাহ প্রতিনিয়ত একটি করে নতুন ভিডিও নিয়ে আমি হাজির হব। তো যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ, আজকের ভিডিওটি এতটুকুই। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ভিডিও পাবেন ইনশাল্লাহ, নতুন নতুন ভিডিও দেব আপনাদের জন্য। তো এই যে এখানে যেই প্লাস্টিকটি আমি লাগিয়ে দিয়েছি, এটা যদি আপনার সিটের যেই লোহা থেকে যদি এটা আলাদা হয়ে যায় তাহলে সিটটা আপনার ইয়া করবে, আপ ডাউন করবে, স্ট্রং হয়ে থাকবে না। অবশ্যই খেয়াল রাখবেন যারা এই গাড়ি চালান এই প্লাস্টিকের কাভারটি ভিতরে থাকতে হবে। তো দর্শক বিন্দু, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।